বদমাশি করে মাটা, কি বদমাশি করে। কি এই যে, এই যে, এই যে, এই যে, হাত দুটোকে এরকম করে ব্যাগ পড়ে যাবে।
ফোনটা তুই মুঝে ছোড় কে মত জানা।
হ্যাঁ। Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব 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 ভালো আছি। তা আজকে হচ্ছে বৃহস্পতিবার, তা সকালবেলা এখন বাজছে 7টা বেজে 40 মিনিট এখন হবে। তো এখন থেকে ভাবলাম চলো নিজের বক বক স্টার্ট করে দিই। মেয়েদেরকে এই জাস্ট খানিক আগে বাসে চাপিয়ে দিয়ে এলাম, আর স্নান পুজো সব কমপ্লিট প্রতিদিনকার মতোই। তা কালকে যেহেতু পার্টিতে গিয়ে প্রথমবার দিল্লিতে চিকেন ছিল, তা চিকেন হালকা ফুলকা খেয়েছি, খুব একটা যে খেতে মন করছিল এমনটা নয়, না খেয়ে খেয়ে প্রায় অভ্যাসটা চলেই গেছে। তবুও টুকুটাকি যেহেতু খেয়েছি, তো সেই কারণে সকাল সকাল মাথায় জল ঢেলে একেবারে স্নান পুজো সব হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, এমনিতেও মাথায় জল ঢেলেই পুজো করার নিয়ম। তা কালকের ভিডিও কিন্তু এখনও টাচও করিনি। রাত্রিবেলা এসে জাস্ট খানিক 3-4টে 5টার মতো রিলস বানিয়েছিলাম, আর তারপরে শুয়ে পড়েছিলাম। জানি না কেন একটুখানি না শরীরটা মানে মনে হচ্ছে এরকম যে ঘুম ঘুম পাচ্ছিল পাচ্ছিল, যদিও বিকেলবেলা ঘুমিয়েছিলাম তাও তাহলে থাক ঘুম পাচ্ছিল, ঘুমিয়েই পড়েছিলাম। তো এখন সকালবেলায় আস্তে আস্তে সব কাজ করে নেবো। তবে সব থেকে প্রথমে এখন যেটা করবো, রিঙ্কা কি ঘামছি, সব থেকে প্রথমে এখন যেটা করবো সেটা হচ্ছে রিঙ্কা আসার আগে আমাকে ঝটপট ঝটপট ডাস্টিং ক্লিনিং সারতে হবে ফ্রেন্ডস, আর তার সাথে আমাকে কাপড়গুলো কেচে নিতে হবে। মানে কালকে যে পার্টিতে গেছিলাম, বার্থডে পার্টিতে, আরবের বার্থডে পার্টিতে, তো সেখানে যে ড্রেসগুলো আমরা পরে গিয়েছিলাম, যেহেতু সবাই চিকেন খেয়েছি তো সেই কারণে সব ওই নতুন ড্রেসগুলো ধুয়ে দিতে হবে। তো ওগুলো তো আর মেশিনে দেওয়া যাবে না, খারাপ হয়ে যাবে, হাতে করেই জাস্ট আর কি সার্ফের জলে ডুবাবো আর উঠাবো, এরকম একটা ব্যাপার। তো ওগুলো ঝটপট ঝটপট করে নিই। আর এই যে দেখো, গোটা দিনে তিনবার কেন স্নান করতে হয়, সকালবেলা স্নান টান করে নিচ্ছি, এখন ঘেমে ঘুমে এক একা কাণ্ড, এখন তো কোনো কাজে হাতই লাগাইনি, হাত লাগাবার পর কিন্তু আরও ঘেমে অবস্থা খারাপ হবে। তো যাই হোক, চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। তাই চলো টুকুটুকু এবারে কাজে লেগে পড়ি, না তো অনেকটা লেট হয়ে যাবে। চানা চাপটি ভাইয়াটা বিক্রি করে নাকি চানা চাপ?
বদমাস।
না, ওই রকম পাট পাট করে করে
পাট,
ছাড়।
এরকম করে না, বিক্রি কোনো বকে নাকি?
হ্যাঁ, ওই ভাইয়াটার ট্যালেন্ট ওটা, বুঝলে, অমনিভাবেই বিক্রি হয়। তবে অনেকদিন দেখিনি বলো।
ছুটিতে গেছে কোথাও, ঘরে গেছে, আমার গরমের টাইম।
তা আমাদের দুজনের আজ প্রচুর খিদে পেয়ে গেছে, গ্রিন টির সাথে এসছে এখানে বান, সুইট বান। এখানে বসে বসে ফ্রেন্ডস এডিট করছিলাম, এই জাস্ট রিঙ্কা ঘরটা মুছে গেল, ডাস্টিং ক্লিনিং, হাতে অনেকগুলো কাপড় কেচেছি। ওই কালকের পরা কাপড়গুলো কাচতে কাচতে নাকি মনে হলো বাকি কাপড়গুলো আর মেশিনে দিলাম না, হাতেই বসে নিয়ে কেচে নিলাম। তো কাছাকাছি সব কিছু করে এখানে বসেছি, বরকে বললাম প্রচণ্ড খিদে পেয়েছে, তা ওরও বোধহয় খিদে পেয়েছে। তো অন্য সময় বিস্কুট নিই, তো আজকে গ্রিন টির সাথে সুইট বান নিলাম। তো চলো ওটা খেতে খেতে এডিটিংটা কমপ্লিট করে নিই। তো খাওয়া দায়কর্ম হয়ে গেছে, ঘর থেকে আনা পোস্ত শেষ হয়েছে, বর এখন নিয়ে এলো 3200 টাকা কেজি।
হ্যাঁ,
কি গো, কি বলছো?
ফার্স্ট ক্লাস খাও পোস্ত আর ঘুমড়ি দাও রাত্রে।
বুনুকে কথাটা ঘুমুড়ি না, মানে এত দামি খেয়ে ঘুম হয়ে যাবে। তুমি তো এরকম কিপটে ছিলে না, ঘরটা কিনলে বলে কিপটে হয়ে গেলে নাকি? হ্যাঁ
This is not কিপটে, this is basically the value of money, right? West বেঙ্গলে এটাই কমে পাওয়া যাচ্ছে, এখানে বেশি, তার মানে ভ্যালু অফ মানি।
ঠিক কথা। বুনুকে বললাম, বুনু বানপুরে গিয়ে আমাকে 1 কেজি পোস্ত কোরিয়ার কর বাবু, তারপর তুই আসবি তখন নিয়েও আসবি 1 কেজি, কারণ বিনা পোস্ততে বাঙালির ঘরে হয় না ফ্রেন্ডস, এটা সবাই জানে। আর মাছ মাংস যেহেতু খুব একটা আমাদের বাড়ি রেগুলার নয়, খুব মানে রেয়ারই হয়, সেই কারণে পোস্তটা একটু বেশি খেতে লাগে, মানে ভালো লাগে সবারই আর কি, বাঙালি মানুষ মানেই পোস্ত হবেই। তো যাই হোক, এখন আপাতত পোস্ত বাড়ন্তি ছিল, সেই জন্য পোস্ত খেতে হবে। বাবা ঝিঙে এনেছে মানডে মার্কেট থেকে, তো বর এখন 3200 টাকা কেজি নিয়ে এলো। বাবুর বার্থডে দিনও যে করেছিলাম 3200 টাকায় কেজি এনেছিলাম। তো বুনুকে বললাম তুই পুরুলিয়া থেকে ঘর গেলে আমাকে 1 কেজি পোস্ত আগে কোরিয়ার করিস, তো বলে ঠিক আছে দিদি। তো যাই হোক, এখন আমি যাবো পোস্ত বাটতে। এত দামি পোস্ত একেবারে সোনার সমান। তো পোস্তটা বেটে যাবো একটুখানি বাইরে, ছানা আছে তো এখনো। তো বর আমি আর বাবা তিনজন মিলে এলাম। বাবা চলে গেল ফ্ল্যাটে। বাবা প্রতিদিন এক চক্কর ফ্ল্যাটে লাগিয়ে যায় আর কি, মিস্ত্রিগুলোর সাথে এই কথা বলবে সেই কথা বলবে, তারপর ঘরে গিয়ে বলবে বড্ড আস্তে আস্তে কাজ চলছে, ইয়ারা কমপ্লিট করে দিতে পারবে ক্লাই।
গোদরেজের এখানে ইন্টেরিয়র,
তো যাই হোক, হ্যাঁ তো যাই হোক আর কি, বাবা গেল।
এখানে আছে।
এবার আমাদের একটুখানি কাজ আছে ফ্রেন্ডস মার্কেটে, মানে কিছু দোকান ঘোরার আছে আর কি, কিছু এক্সপ্লোর করার আছে, নেবার আছে, সেই জন্য তো ওগুলো করব। তা ওইদিকে ঘরে মা তরকারি কাটতে কাটতে মা নিজেই আজকে জিজ্ঞেস করলো কি আমি কি করে দেবো, তাহলে ঠিক আছে, তাহলে মা যদি করে দিলে তাহলে আমার সুবিধা হয়ে গেল, আমি বেরিয়ে পড়লাম। তো কাজগুলো করে তারপরে ঘরে ফিরবো। তো জানি না কাজগুলো করতে করতে হয়তো মেয়েদেরকে নেবার টাইম হয়ে যাবে বা হয়তো তার আগে।
তো আমরা সব থেকে প্রথমে ফ্রেন্ডস গোদরেজে গিয়েছিলাম ফার্নিচার, মানে ফার্নিচার বলতে আমাদের বেডের ডিজাইনটা আমরা এখন এক্সপ্লোর করছি।
সোফাটাও ছিল তো ভালো দেখলাম,
হ্যাঁ, তো সোফাটা তো আমরা কনফার্মই আছি কি জুনেদ ভাইয়া বানাবে, আর বেডটাও কনফার্ম কি জুনেদ ভাইয়াকে দিয়েই করবো। কিন্তু জুনেদ ভাইয়া বললো কি স্যার ম্যাম তোমরা ক্যাটলগ দেখবে ঠিক আছে, বাট একটুখানি মানে যদি শোরুমগুলোতে গিয়ে গিয়ে যদি আমরা দেখে নিই না, তো আমরা একটু আইডিয়াস পাবো, because বেডটার এক্স্যাক্টলি ডিজাইনটা কিরকম করবো সেটা নিয়ে এখন আমাদের মেন মাথা ব্যথা, তাই না? তো এইখানে বসুন্ধরাতে আমরা গোদরেজে ঢুকে দেখলাম, তো ঠিকঠাক ভালো লাগলো। এখন আমরা যাচ্ছি ইন্দ্রপুরম, যেখানে কিনা পরপর পরপর অনেকগুলো দোকান আছে, তা সেখানে গিয়ে দেখলে পরে আশা করি কিছু আইডিয়াস তো পেয়েই যাবো। আর তা বাদে ভিডিও ফটো তো প্রচুর কিছু দেখছি, তো ফাইনাল আউটপুটটা যেন একেবারে ফার্স্ট ক্লাস হয় সেটারই চেষ্টা চলছে, তাই তো? তা চলো এখন আমরা যাচ্ছি ইন্দ্রপুরম। তা গাড়িটা এক সাইডে দাঁড় করে এবার আমরা নেমে পড়বো, because পরপর পরপর সব ফার্নিচারের দোকান আছে, তো অমনি গাড়ি গাড়ি নিয়ে ঘোরা যাবে না। চলো রোদে হেঁটে হেঁটে ঘুরি, ছাতাও আনিনি আমরা।
কালারটা বলছি,
এটা মেটেরিয়াল এগুলো আর চলে না, এগুলো আগে চলতো। তা দুটো দোকান ঘুরতে ঘুরতে, দোকান বলবো না শোরুম ফ্রেন্ডস, এগুলো এখানে পরপর পরপর অনেক আছে, প্রয়োজন নেই। তা দুটো ঘুরে দেখলাম, তা বেশ ভালোই বুঝলাম। আর আমরা অ্যাকচুয়ালি এখানে আগে আসিনি, তো সেই কারণে না সবটাই জুনেদ ভাইয়াকেই আমরা অর্ডার দিয়ে করাচ্ছিলাম। তো এখন ডিসিশনটা একটু চেঞ্জ হলো। তা যাই হোক চলো গাড়িতে বসেই দিয়ে কথা বলছি। তা এখানে এসে যেটা বুঝতে পারলাম, এখানে প্রতিটা জিনিস কিন্তু ফ্রেন্ডস কাঠের।
দেখো কত শোরুম আছে,
হ্যাঁ, জেনারেলি না আমরা বসুন্ধরা থেকে কিন্তু ওই প্লাইয়ের কিনেছিলাম, because প্লাইয়েরই পাওয়া যায়। আর আমরা এটাই জানতাম কি এখানে কাঠের হয় না, আমাদের ওদিকে ওয়েস্ট বেঙ্গলে তো কাঠেরই খাট হয়, কিন্তু এখানে জানতাম কি না পাওয়া যায় না। তো আজকে এখানে এসে পরে বুঝতে পারলাম। তো দু রকমের কাঠ বললো, কি বললো গো?
সিসাম আর সাগওয়ান, কিন্তু দুটোই কাঠ।
হ্যাঁ, সিসাম আর সাগওয়ান দুটোই কাঠ। তো যেই কারণে আমরা ডিসিশন নিলাম আজকে জুনেদ ভাইয়াকে আমরা বেডটার জন্য মানা করে দেবো, আমরা এখান থেকে নেব, কারণ আমরা কাঠেরই চাই। যে ভাইয়াটাকে জিজ্ঞেস করলাম
আমাদের তো কাঠ ছিল প্রথম থেকে পছন্দ, আর বাবা মা তো বারবার কাঠ বলছে, কারণ বাবা মায়ের যে পালংটা আছে ওটা কাঠেরই।
বারবার, এখনো কাঠেরই ওটাই, সেই ওখান থেকে আনা হয়েছিল। তো ভাইয়াটাকে যখন জিজ্ঞেস করলাম ভাইয়া ইসকা ওয়ারেন্টি, তো বলছে যে মানে আমাদের বাচ্চার বাচ্চা তার বাচ্চা তার বাচ্চা মানে চলতেই থাকবে। তো হ্যাঁ, আর লাস্ট একদমই সোফাটা আমাদের কাঠের, তো লাস্ট 13 বছর হয়ে গেল আমরা ইউজ করছি অ্যাজ it is.
খারাপ তো কাঠে তো কিছু খারাপ হবে না, আমাদের তো সোফাটা আছে কাঠের, কিছুই নেই খারাপ।
তো এই ভাইয়া বললো মানে অ্যাকচুয়ালি আমাদের এই জন্য আরো বেশি ট্রাস্ট হচ্ছে, কারণ because showroom যে আছে একটা না তিন তিনটে বলো। তো যাই হোক
এখন অনেক শোরুম আছে আর আমরা ঢুকলাম না,
ঢুকলাম না, প্রয়োজন নেই। এই সেকেন্ড ভাইয়াটার সাথে কথা বলে এতটাই স্যাটিসফাইড হয়ে গেলাম।
ভালো।
তো যাই হোক আপাতত আমাদের ডিসিশন এটাই নেওয়া হলো ফ্রেন্ডস কি আমরা বেডটা এখান থেকেই নিচ্ছি।
কারণ যেহেতু কাঠের পাচ্ছি তো আমরা কেন প্লাইতে যাব। তা জুনেদ ভাইয়াকে তো মানা করবোই আজকে বেডটার জন্য। তো এখনো যদিও ভাইয়া ওই কাজে হাত লাগায়নি, তো ঠিকই আছে, চলো আগে ভাগে আমরা চলে এলাম। আর এখানে কিন্তু ফ্রেন্ডস কোনো ভিডিও অ্যালাউ নেই, মানে যেহেতু এদের শোরুম তো সেই কারণে। তো ঠিক আছে, অনেকেই দেখি যে ভিডিও বানাতে দেখে পরে নিজে নিজেই খুব কোঅপারেট করে কি হ্যাঁ বানাও বানাও, তাহলে তাড়াতাড়ি অ্যাডভার্টাইজ হয়। আবার অনেকে মানা করে, তো যার যার তার তার, মানে আমার তো মনে হয় না যে এটাতে কোনো অসুবিধা আছে, কারণ ভিডিও বানালে সত্যি জিনিসটা প্রচার হয়। আর দেখো কোনো জিনিস যদি কপি হওয়ার থাকে না ফ্রেন্ডস, তো ডাইরেক্ট সেই মানুষটা না এসে কাউকে পাঠিয়েও কপি করে নিতে পারবে, তাই কি না? তো নিজের নিজের থিঙ্কিং, তো কিন্তু কোনো অসুবিধা নেই, আমরা দেখতে গেছি, আমরা দেখে এলাম। ফাইনাল যেটা আমরা কিনবো সেটা তো আমরা সবাইকে দেখাবোই, মানে তোমাদেরকে। তো আমরা এখন আপাতত একটা ডিজাইন পছন্দ করে এসেছি, যেটা কিনা আমাদের সেকেন্ড বেডরুমের জন্য। তো যাই হোক, আগে জুনেদ ভাইয়ার সাথে কথা হোক, যেটা হবে যেমন হবে জানাবো। তা এখানে এই সবগুলো কিন্তু কালকের রিটার্ন গিফট, আরবের বার্থডে রিটার্ন গিফট।
আর এইটা আমি খাবো, এইটা আমি এইটা খাবো, এইটা।
ওরে বাবা, হ্যাঁ সবগুলো খাবে মা।
আর দিদি এটা খাবো, আর এইটা।
এই মাত্র ঘরে ঢুকলাম ফ্রেন্ডস, আর আজকে না জলখাবারটা স্কিপ করেছিলাম, because কালকে যেহেতু একটুখানি মানে পার্টিতে যেহেতু গেছিলাম একটুখানি খাওয়া দাওয়া হয়েই যায়। তো প্রথমে না ওরা চিলি পনির দিয়েছিল, চিলি হানি চিলি পনির না চিলি পনির, যাই হোক পনিরটা ফ্রাই করে হানি চিলি পনির, তো ওটা খেতে বেশ ভালো লাগছিল।
আমি চিলি পনির, চিলি পনির।
আর যেহেতু অনেক গরম ছিল না, তো প্রচন্ড কোল্ড ড্রিঙ্কস 2-3 গ্লাস খেয়ে নিয়েছিলাম, তো অমনি করে না খাওয়াটা মোটামুটি কালকের হেভি লাগছিল। তো আজকে আমি আর বর যখনই কোনো পার্টিতে যাই না ফ্রেন্ডস, আমরা নেক্সট এর ব্রেকফাস্টটা স্কিপ করে দিই, তো সেরকমই আজকে ব্রেকফাস্টটা স্কিপ করেছিলাম। তো এখন প্রচন্ড খিদে পেয়ে গিয়েছে, তো বাড়িতে এসে দেখছি মা স্নান করতে গেছে, তো গোপালকে দুপুরে সেবাটা দিয়ে পরে এখন আমরা খেতে বসে যাব। আর ওদিকে মেয়েরা এবার ড্রেস চেঞ্জ করছে,
আলমারি টাইপের
অ্যাকোয়ারিয়াম এবারে আমরা ম্যান মানে হোমমেড অ্যাকোয়ারিয়াম এবারে হচ্ছে। পুরো একদম কাজটা আনবো, এটা পড়বে মোটামুটি ওই সাইজে জিজ্ঞেস করলাম 2000 টাকা, বাকিটা ভেজা
খালি কাজটা মানে ফিনিশ, বাকি সবটা জুনেদ ভাইয়া বানিয়ে দিচ্ছে। তো কোন জায়গাটাই হচ্ছে দেখি দাও।
ওই জায়গাটা ঢুকতেই লোকের ফিস নজর পড়বে প্রথমে, এখানে ফিস আর সামনে সাই বাবা।
না ঢুকতে তো আগে সাই বাবা। তো এখানে দরজাটা বন্ধ করে এখানে এটা বাড়ানো হলো, এটা আরেকটু এক্সটেন্ড করা হবে।
ये वाला कलर और हमारा
नहीं वो थोड़ा ना पास पास था, ये गैप में है।
इसमें डिजाइन यही था, इनकी कलर कोटिंग में डिफरेंस है बस दोनों के। ये पूरे पैटर्न पे वो एक कलर था, ये डार्क कलर था, ये लाइट कलर था।
একবার देख लेंगे।
ये जैसे ये चलेगा इस तरीके का ऑप्शन, ये गोल्डन में हो गया, ये ऑप्शन चलेगा।
पीडीएफ में वैरायटी ज़्यादा है भैया,
पीडीएफ में पूरी वैरायटी, जो चीज़ आपको समझ आई, जैसे लाइक ये हो गया, इस तरीके का सेगमेंट हो गया,
हाँ
आप
में ये
देखो এটা वाला चाहिए,
पीडीएफ सेंड कर दो, हम इसी में सिलेक्ट।
सेगमेंट हो गया, वो मैं शेयर कर दूंगा आप।
हाँ
ठीक है।
তা আজকে মেন যে কাজটা করতে এসেছিলাম সেটা আর করতে পারলাম না, প্রচণ্ড থকে গেছি, মানে সারাটা দিন খালি দৌড়া ভাগা চলছে এখন আমাদের। তো অ্যাকোয়ারিয়ামটা নিয়ে বরের অনেক বেশি কনফিউশন ছিল, সেটা ক্লিয়ার হলো। তো এবার খালি আমরা ওই কাকুর দোকান থেকে কাঁচটা নেব, মানে বক্সটা নেব, অ্যাকোয়ারিয়ামটা, আলমারিটা নিচ্ছি না, আলমারিটা এখানে ভাইয়া বানাচ্ছে।
মানে অ্যাকচুয়াল অ্যাকোয়ারিয়ামটা, আলমারিটা নিচ্ছি না।
আর তা বাদে এখন লাস্ট যেটা তোমরা দেখলে, যেটা শেয়ার করলাম, ওটা হচ্ছে আমাদের ওয়াশরুমের মানে সিলিংটা। তো ওইটারই আর কি ডিজাইন এখন ভাইয়া পিডিএফ পাঠিয়ে দিল, ভালো ভালো ডিজাইন আছে, তো ওটা সিলেক্ট করে মানে ওইটা এবারে অর্ডার দিয়ে দিতে হবে। তো সেটাই আজকে করে কালকে আবার আসতে হবে। তো চলো, বেশ অনেকক্ষণ হয়ে গেছে, খুব থকে গিয়েছি। অ্যাকচুয়ালি জুনেদ ভাইয়া একটা মিটিংয়ে ফেসেছিল, যে কারণে আমাদেরকে মোটামুটি 1 ঘন্টা ওয়েট করতে হলো। বরকে বললাম ব্যাস আর পাচ্ছি না, আবার ঘরে চলো। এখানে চলে এসছে সামোসা গরম গরম, আর তার সাথে হচ্ছে সেও, আর আছে সাথে কোল্ড ড্রিঙ্ক। আমি প্রচণ্ড থকে গেছি ফ্রেন্ডস, প্রচণ্ড, মানে ভেতর থেকে না এমন লাগছে না মন যেন শুয়ে ঘুমিয়ে পড়ি সিরিয়াসলি। মানে এই কাজ মানে মুখের কথা নয়, এত দৌড়া ভাগা, এত দৌড়া ভাগা থাকে না, সবটাই এরকম না যে একবার হয়ে গেলে ফির ওটা চেঞ্জ হবে না, যেটা করছি ফাইনাল অনেক ভেবে চিনতে দেখে এক্সপ্লোর করে তবে করতে হচ্ছে। তো সকাল থেকে প্রায় ঘুরে ঘুরেই বেড়ানো, বিকেলবেলা খাওয়া, দুপুরবেলা খাওয়া দাওয়া করে আবার 4টার সময় ঘর থেকে বেরিয়েছিলাম। তো যাই হোক চলো, বর নিয়ে এলো সিঙ্গারা, আর এখানে সেও, তার সাথে কোল্ড ড্রিঙ্ক। ঠান্ডা ঠান্ডা খেতে মন করছে, খালি মনে হচ্ছে খালি ঠান্ডা ঠান্ডা জল খাই বা কোল্ড ড্রিঙ্ক খাই বা ফ্রুটি মাজা এসব খাই। তা এখন সন্ধ্যাবেলাতে আমরা সবাই মিলে বসেছি খেতে। তা বেশ অনেকদিন পর ফ্রেন্ডস আবারও একটুখানি পাটা মাসাজ করছি, বরই এনে দিল, এটা ডাইনিংয়ে রাখা ছিল। তো এই মাত্র স্নান করে এলাম ফ্রেন্ডস, এবার না বেশ মানে রিল্যাক্স ফিল হচ্ছে। যা লাগছিল যে কি বলবো আর কি, প্রচণ্ড প্রচণ্ড আর কি, মানে কেমন জানি মনে হচ্ছিল ঘুম পাচ্ছে না টায়ার্ড ফিল করছি, ঠিক বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এই যে চিম্পুমা নিজের হাতে এঁকেছে, তো এটা আমাকে ব্লগে দেখাতে হবে, ও না তো বারবার বলবে। তো পিছনটাতে আচ্ছা, পিছনটাতে নাম লেখা আছে, নিজেই নামটা লিখেছে, একটা সানভি একটা বিয়ান্সি।
পিছনটাও দেখাও, পিছনটাও। আরে না, সানভি বিয়ান্সি না।
ও ড্যাড মাম্মাম, দাঁড়াও আমি দেখিনি ভালো করে। এটা ড্যাড, এটা মাম্মাম। খুব সুন্দর হয়েছে মা, খুব সুন্দর হয়েছে।
Good night.
তা একেবারে স্বর্গ ফ্রেন্ডস, যা লাগছিল না আমার, মানে কি বলবো ঠিক বলে বোঝাতে পারবো না। ভীষণ টায়ার্ড ফিল করছিলাম, মনে হচ্ছিল অনেক ঘুমাবো, এখনই শুয়ে পড়বো, মানে প্রচন্ড থকা থকা লাগছিল। রাত্রিবেলায় কালকে সারা রাত না ভালো করে ঘুম হয়নি, জানি না পেটটা কেমন মন্দা মন্দা ব্যথা করছিল। আসলে আজকাল কি জানি একটা হয়ে গেছে, মানে চিকেনটা খেলে খুব যে মন দিয়ে খাই এমন নয়, জানি না কেন আগেকার মতো আর খুব ভালো করে চিকেনটা খেতে পারি না। মাছ খেতে খুব ভালো লাগছে, আগে যেমন না মানে অনেকদিন পর পর মাছ কিনে কিনে একটা মাছে যেমন মনে হচ্ছিল না যে যাবো কিনবো বা ফ্রেশ পাবো না, তবে আজকাল মান্ডিতে না বলতে নেই বেশ ভালোই ফ্রেশ পাওয়া যায়। তো মাছ না খুব রেগুলার খেতে মন করছে, চিংড়ি মাছ এনে রেগুলার দুদিন খেয়েওছি পরপর, তোমরা দেখেওছো আমি ব্লগে শেয়ার করেছি। বাট না চিকেনটা ফ্রেন্ডস একদমই না ওরকমভাবে খেতে পারছি না আগে যেমন খেতাম। তো তার ফলে হয়তো কালকে এক পিস চিকেন খেয়েছিলাম আরবের বার্থডেতে, তো সেই জন্য হয়তো গোটা রাতই না পেটটা মন্দা মন্দা ব্যথা। তারপর তো সকাল থেকে উঠেই নিজের কাজকর্ম করে আজকে দুপুরেও রেস্ট নেওয়া হয়নি। তো সব কিছু মিলিয়ে ঝুলিয়ে এমন একটা টায়ার্ড ফিল করছিলাম যে বরকে বললাম, আমাদের কিন্তু মানে আজকে ফ্ল্যাটে আরও কাজ ছিল, তা জুনেদ ভাইয়া আসতে অনেকটা লেট করেছিল, ওই জন্য বরকে বললাম চলো আজ আর পাচ্ছি না, কালকে আসবো। তা কালকে তোমাদের সাথে গিয়ে পরে শেয়ারও করবো ফ্রেন্ডস। তো শেয়ার করবো বলতে আজকে তোমাদের সাথে করেওছি কি আমার বর না মানে আমরা প্রথমে ওই যেদিকে সোফাটা আমাদের থাকবে সেদিকে আমরা অ্যাকোরিয়ামটা প্ল্যান করেছিলাম, বাট এখন যেটা আমি আর ও দুজন মিলে ডিসিশান নিয়েছি যে না, যেদিকে আমাদের টিভিটা আছে সেই দিকটাতে আমাদের অ্যাকোরিয়ামটা রাখবো। তার ফলে কি হবে না, দেখতে ভালো লাগবে আর ঘরে এন্ট্রি নিতেই না একটা সুন্দর বেশ লুক আসবে। প্রথমে তো আমাদের ঘরে এন্ট্রি করতে করতে একদম একেবারে ঠাকুরের মন্দির, তো মন্দিরের দর্শন হবে যেটা কিনা সবাই খুবই পছন্দ করবে। আর তারপর ওই অ্যাকোরিয়াম একদম সামনে, মাছও শুভ। তো সবটা আমরা আমাদের মনের মতো করে আর কি করছি, বেশ ভালো। তো দেখো প্রথমবার যেহেতু অনেক রকমের অনেক ডিসিশন চেঞ্জ হয়, তবে এটাই বলবো যখন যে ডিসিশনটা চেঞ্জ হবে না হট করে নিজের ইন্টেরিয়র ভাইয়াকে জানাতে হবে। তার ফলে কি হবে না মানে কাজটা আর কি নিজের মতো করে হয়ে যাবে, কারণ কোনো কাজ যদি পুরোটা কমপ্লিট হয়ে যায় তারপর তো ওটা ভেঙে নতুন করে করা সম্ভব না। তা আমি আর বন্যা দুজন ভাবিনি কিন্তু যে আমরা ইন্টেরিয়র ভাইয়াকে না করবো, কিন্তু আজকে আমাদেরকে না করতে হলো। তা যাই হোক, আমাদের অ্যাকচুয়ালি ফ্রেন্ডস ফার্স্ট প্রেফারেন্স ছিল কাঠের যদি হয় তো, কিন্তু এখানে আমরা জানতাম কাঠের পাওয়াই যায় না, সেই জন্য আমরা ওটা নিয়ে কোনো উচ্চবাক্যই করছিলাম না। তো আজকে যে আমরা ইন্দ্রপুরমে যে পরপর শোরুমগুলোতে গেলাম সেখানে আমাদেরকে এই মানে জুনেদ ভাইয়াই পাঠিয়েছিল বেডের ডিজাইন দেখতে আর কি। তো ওইখানে গিয়ে আমাদের এতটাই পছন্দ হয়, আর যে ভাইয়াটা আমাদের সাথে মানে যার সাথে কথাবার্তা বললাম, হ্যাঁ কাঠের, কাঠ তো দেখেই চেনা যায়, তো বাবাও যাবে সাথে, বাবা ভালো করে চিনবে আমার আর বরের থেকে, তো বাবা সাথে গিয়ে বাবা দেখে নেবে একবার কনফার্ম হয়ে তারপর ভাবছি ওদেরকে অর্ডার দেবো। তো ফাইনালি জুনেদ ভাইয়াকে আজকে এই মানে বেড দুটোর জন্য না করেই দিলাম আমি। তো করতে হলো, ভাবিনি প্রথমে কি জুনেদ ভাইয়াকে দিয়ে করাবো না, তবে বেড দুটো না করে দিলাম। তা কালকে আবার গিয়ে ভাবছি সোফাটাও না করবো। বর বলছে কি তুমি পরপর সব না করে যাচ্ছ। না ব্যাপারটা হচ্ছে কি ফ্রেন্ডস, মানে যেখানে কাঠের পাচ্ছি সেখানে আমি প্লাইয়ের নেবো কেন, ব্যাপারটা এটাই। তো যাই হোক, তো আজকের ব্লগে হয়তো বিশেষ সেরকম কিছু শেয়ার হয়নি, কারণ হচ্ছে যে ভীষণ দড়া ভাগা দড়া ভাগা দিয়ে গোটা দিনটা গেছে। তো চলো, তা বাদেও বলবো যদি মানে যারা আমাকে ভালোবাসে তাদের তো ভালো লাগবেই, তা তারা তো লাইক করবে আমি জানি। যারা নতুন আজকে চ্যানেলে, যদি তাদের কিছু ভালো লেগেছে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। তা আগামীকাল আসছে একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.